আমি হরিশ্চন্দ্রপুর আইটিআইয়ের প্রিন্সিপাল জাকির হোসেন বলছি। আমাদের এই হরিশ্চন্দ্রপুর আইটিআই দু হাজার বাইশে সেশন শুরু হয়েছিল। আজকে দু হাজার চব্বিশে একটা ব্যাচ বেরোচ্ছে আমাদের ফিটার, ইলেকট্রিশিয়ান এবং এক বছরের কোর্স কোপা কোপা ট্রেডের ছাত্রছাত্রীরা। আজকে আমাদের ইনস্টিটিউটে ক্যাম্পাস রিক্রুটমেন্ট ড্রাইভ অনুষ্ঠিত হলো। সেটা হলো আমাদের আহ, তিনটে কোম্পানি ছিল। তিনটে কোম্পানি থেকে আমরা labour net service India private লিমিটেডের পক্ষ থেকে আমাদের প্রায় কুড়ি থেকে বাইশ জন স্টুডেন্ট এই ইন্টারভিউ ক্র্যাক করেছে এবং অফার লেটার হাতে পেয়েছে, সিলেকশন হয়েছে। এটা খুব একটা আমাদের হরিশ্চন্দ্রপুর আইটিআইয়ের কাছে খুব আনন্দের বিষয় এবং গর্বের বিষয়। আমরা খুব খুশি এবং স্টুডেন্ট খুব খুশি। এরপরে পরবর্তীতে আমরা আরও ক্যাম্পাসিং হবে। বাকি যেগুলো ছেলে আছে, যারা আজকে হয়তো পায়নি, আগামী দিনেও তারা পাবে। সবারই সিলেকশন হবে কোনো না কোনো কোম্পানিতে। তা আমরা চাইবো যে প্রত্যেকটা স্টুডেন্ট এই ইনস্টিটিউট থেকে পাস আউট হোক, নিজের ভবিষ্যৎ গড়ে তুলুক। সবাই ভালো থাকবেন। Thank you, thank you.